হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের Proshno Bichitra দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে গোলক চ্যাপ্টার সমস্ত দু নম্বরের প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের অ্যান্সারগুলো করে দেবো, যেগুলো তোমাদের মাধ্যমিকে এসেছিলো এবং ভবিষ্যতেও আসবে। তাই তোমাদের সেকেন্ড সামেটিভ টেস্ট এবং মাধ্যমিকের এই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু খুবই কার্যকরী। তাই তোমরা প্রথমেই ভলিউম টু এর ছশো আটষট্টি নম্বর পেজটা খুলে নাও। এই ধরনের ভিডিও কিন্তু এবার তোমাদের চ্যানেলে আসতেই থাকবে, তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে নিও। দেখো এখানে ছশো আটষট্টি পাতার যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের টাইপ ওয়ানের যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান পায়ের সাপেক্ষে কত তা লিখতে বলেছে। দেখো ধরি গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর একক, তাহলে এস এর মানটা কত হবে? বক্রতলের ক্ষেত্রফল মানে ফোর পাই আর স্কোয়ার, আয়তন ভি মানে চার তিন পাই আর কিউব। এখন এস কিউব বাই ভি স্কোয়ারের মানটা চেয়েছে, তাহলে এস এস এর মানটা বসালাম, ভি এর মানটা বসালাম। দেখো চৌষট্টি পায়ের কিউব আর সিক্স, আর এটা ষোলো বাই নয় pi square R to the power six হলো। কাটলাম পাই স্কোয়ার দিয়ে পাই কিউবকে কেটে দিলাম, তাহলে শুধু পাই থাকছে, আর ষোলো দিয়ে চৌষট্টি কেটে চার পেলাম, তাহলে চারের সাথে নয়টা গুণ হয়ে ছত্রিশ পাই অ্যান্সার আসছে। এরপর দেখো টাইপ টু এর যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি গোলকের ব্যাস দশ ডেসিমি, গোলকটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। গোলকের ব্যাসার্ধ তাহলে কত হচ্ছে? পাঁচ ডেসিমি আসছে। গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল যেটা কত হবে? ফোর পাই আর স্কোয়ার। সেক্ষেত্রে কত এসে যাচ্ছে দেখো ফোর পাই গুণিত পাঁচ স্কোয়ার, তার মানে একশো পাই উত্তর, তাহলে একশো পাই বর্গ ডেসিমিটার অবশ্যই লিখবে। এরপর দেখো দুইয়ের যে কোশ্চেনটা রয়েছে, কোনো অর্ধগোলকের ব্যাসার্ধ সাত সেমি হলে গোলকটির বক্রতল রং করতে তিন টাকা পার বর্গ সেমি হিসেবে কত টাকা খরচ পড়বে? তাহলে অর্ধগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি? টু পাই আর স্কোয়ার। তাহলে দুই গুণিত বাইশের সাত, আর এর মানটা সাত সাত বসিয়ে দিয়েছি, তাহলে পেয়ে গেলাম কত? তিনশো আট বর্গ সেমি। তাহলে বক্রতল রং করতে খরচ কত হবে? না একশো তিনশো আটকে তিন দিয়ে গুণ করে দেবো, কারণ এক বর্গ সেমিতে লাগছে তিন টাকা, আর তিনশো আটে কত লাগবে? তিনশো আটকে তিন দিয়ে গুণ করে নশো চব্বিশ টাকা অ্যান্সার পেলাম। এরপর দেখো কি দিয়েছে, গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে তা নির্ণয় করতে বলেছে। এটা মাধ্যমিক দু হাজার বাইশের কোশ্চেন কিন্তু। দেখো ধরি গোলকের ব্যাসার্ধ একশো একক, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কোয়ার, মানে ফোর পাই গুণিত একশো স্কোয়ার, সেখানে পেয়ে যাচ্ছে কত? ফোর পাই গুণিত দশ হাজার, তার মানে চল্লিশ হাজার পাই বর্গ একক। এখন গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বেড়েছে, তার মানে একশো প্লাস পঞ্চাশ অর্থাৎ দেড়শো একক হয়েছে। তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই গুণিত দেড়শো স্কোয়ার, তার মানে ফোর পাই গুণিত দুশো পঁচিশ গুণিত দুটো শূন্য আসে যাচ্ছে, তার মানে নব্বই হাজার পাই বর্গ একক পেয়ে গেলাম। তার মানে গোলকের বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে নব্বই হাজার পাই মাইনাস চল্লিশ হাজার পাই, সেখান থেকে এটা চল্লিশ হাজার একটা শূন্য কম হচ্ছে, তার মানে পঞ্চাশ হাজার পাই বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। তাহলে গোলকের ক্ষেত্রফল যদি শতকরায় প্রকাশ করি তাহলে পঞ্চাশ হাজার পাইকে চল্লিশ হাজার পাইতে গুণ ভাগ করব আর হান্ড্রেড পার্সেন্ট গুণ করে দিচ্ছি, তাহলে চারটে শূন্য চারটে শূন্য কাটলাম, চার দিয়ে একশো কেটে পঁচিশ পেলাম, পাঁচ পঁচিশে একশো পঁচিশ পার্সেন্ট।
এরপর দেখো একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটা চব্বিশের কোশ্চেন। ধরি গোলকের ব্যাসার্ধ আর একক, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এখন গোলকের ব্যাসার্ধ যদি টু আর একক হয়, যেহেতু দ্বিগুণ হয়েছে, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই গুণিত টু আর তার হোল স্কোয়ার, তার মানে ফোর পাই গুণিত ফোর আর স্কোয়ার, তার মানে ষোলো পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত? আগে ছিল ফোর পাই আর স্কোয়ার, এখন হচ্ছে ষোলো পাই আর স্কোয়ার। তাহলে ষোলো পাই আর স্কোয়ার থেকে ফোর পাই আর স্কোয়ার বিয়োগ যাচ্ছে, তাকে ফোর পাই আর স্কোয়ার দিয়ে ভাগ করে হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছি। তার মানে এখানে পেয়ে যাচ্ছে কত? বারো পাই আর স্কোয়ার গুণিত hundred percent by four four pi r square. তাহলে pi r square pi r square কেটে দিয়ে চার দিয়ে বারোকে কেটে তিন পেলাম, তাহলে তিন গুণিত একশো মানে কত? তিনশো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। এরপর আমরা দেখে নেবো টাইপ থ্রি যে কোশ্চেনগুলো আছে, একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল ছশো ষোলো বর্গ সেমি হলে গোলকটির ব্যাসার্ধ কত? ধরি গোলকের ব্যাসার্ধ হচ্ছে আট সেমি, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে না ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি। এখন ফোর পাই আর স্কোয়ারের মানটা কত দিয়েছে? ছশো ষোলো, তাহলে চার গুণিত বাইশের সাত গুণিত আর স্কোয়ার সমান ছশো ষোলো। আর স্কোয়ার সমান কত হবে? ছশো ষোলোর সাথে সাতটা গুণ হবে, আর চার গুণিত বাইশটা নিচে চলে আসছে। এখন দেখো কাটাকাটি করছি, দুই দিয়ে কাটলে এগারো হচ্ছে, দুই দিয়ে কাটলে তিনশো আট হচ্ছে, এগারো দিয়ে কাটলে দুই আঠাশ হয়ে যাচ্ছে। এরপর দেখো চার আঠাশকে কেটে সাত পেয়ে গেলাম, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ আর স্কোয়ারের মান সাত স্কোয়ার পেলাম, তাহলে আর এর মান কত হলো? সাত হলো। তাহলে গোলকের ব্যাসার্ধ কত হবে? সাত সেমি হবে। এরপর দেখো একটি নিরেট অর্ধগোলকের আয়তন একশো চুয়াল্লিশ পাই ঘন সেমি হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এটা মাধ্যমিক আঠেরো সালের কোশ্চেন। ধরি গোলকে অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর সেমি, তাহলে অর্ধগোলকের আয়তন কত হবে? দুই তিন পাই আর কিউব। তাহলে এখন দুই তিন পাই আর কিউবের মান দিয়েছে একশো চুয়াল্লিশ পাই, পাই পাই কেটে দিলাম, তাহলে আর কিউব সমান কত? একশো চুয়াল্লিশ গুণ তো তিন বাই দুই হলো, দুই দিয়ে কাটলে বাহাত্তর আসছে, অর্থাৎ আর কিউবের মান পেয়ে যাচ্ছে কত? দুশো ষোলো। তাহলে আর কিউব মানে ছয়ের কিউব, অর্থাৎ আর এর মান পেয়ে গেলাম ছয়। তাহলে গোলকটির ব্যাস কত হবে? দুই গুণিত ছয় মানে বারো সেমি। এরপর দেখো অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে তিনশো আট বর্গ সেমি পাত লাগে, তবে ওই বাটির মুখের ব্যাসের দৈর্ঘ্য কত? চলো দেখে নেবো। ধরি বাটির মুখের ব্যাসার্ধ হচ্ছে আট সেমি, তাহলে বাটি তৈরি করতে পাত লাগে মানে বক্রতলের ক্ষেত্রফল, যেহেতু অর্ধগোলাকৃতি লাগে, অর্ধগোলাকৃতি এটা, তাই টু পাই আর স্কোয়ার হবে, দুই গুণিত বাইশের সাত আর স্কোয়ার বর্গ সেমি, তাহলে চুয়াল্লিশ আর স্কোয়ার বাই সাত বর্গ সেমি। এখন এর মানটা দেওয়া আছে কত? সাত তিনশো আট, আর স্কোয়ারের মানটা কত হবে? তিনশো আট গুণিত সাত বাই চুয়াল্লিশ। এবার দেখো এগারো দিয়ে কাটলে, চার দিয়ে প্রথমে কাটছি, এগারো হলো সাতাত্তর হলো, এগারো দিয়ে কেটে সাত পেলাম, তাহলে আর স্কোয়ারের মান উনপঞ্চাশ, আর এর মান পেয়ে গেলাম সাত। তাহলে বাটির মুখের ব্যাস কত হবে? দুই গুণিত সাত মানে চোদ্দো সেমি। এর পরের কোশ্চেন দেখো, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ ডেসিমিটার চার টাকা পঞ্চাশ পয়সা হিসাবে একশো দশ টাকা অষ্টআশি টাকা চামড়া লেগেছে, বলটির ব্যাস কত?
ধরি বলের বক্রতলের ক্ষেত্রফল কত হবে না, এখানে বলের বক্রতলের ক্ষেত্রফল কত হবে, মোট টাকাটাকে চার টাকা পঞ্চাশ পয়সা দিয়ে ভাগ করে দেবো, কাটাকাটি করে কত আসছে ছশো ষোলো বাই পঁচিশ। ধরি বলের ব্যাসার্ধ হচ্ছে আট ডেসিমি। এখন বলের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার সমান চার গুণিত বাইশের সাত আর স্কোয়ার, অর্থাৎ অষ্টআশি পাই আর স্কোয়ার বাই সাত বর্গ ডেসিমিটার পেলাম। তাহলে এইটা সমান কত হবে, এইটা হবে, তাই লিখে দেখো অষ্টআশি আর অষ্টআশি আর স্কোয়ার বাই সাত সমান ছশো ষোলো বাই পঁচিশ। এখানটা একটু কারেকশন করে নাও, এটা হচ্ছে পাইটা থাকবে না, কারণ বাইশের সাত করে নিয়েছিলাম। দেখো ক্যালকুলেশন করলে আর এর মানটা পেয়েছি সাত বাই পঁচিশ, সাত বাই পাঁচ, সরি সাত বাই পাঁচ। বলের ব্যাস সমান হচ্ছে দুই গুণিত সাত বাই পাঁচ, তার মানে চোদ্দো বাই পাঁচ, দশমিক করলে দুই দশমিক আট ডেসিমিটার পেয়ে গেলাম। এরপর দেখো একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল আয়তনের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর একক, অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক, তাহলে অর্ধগোলকের আয়তন কত দুই তিন পাই আর কিউব ঘন একক। এখন এই দুটো সমান, তাই দুই তিন পাই আর কিউব সমান থ্রি পাই আর স্কোয়ার। এখন পাই পাই কেটে দিলাম, আর স্কোয়ার দিয়ে আর কিউব কেটে আর পেলাম, তাহলে আর এর মানটা কত হতো তিন থেকে নয় বাই দুই, অর্থাৎ আর এর মান চার দশমিক পাঁচ। অর্ধগোলকটির ভূমির ব্যাসার্ধ হচ্ছে চার দশমিক পাঁচ একক। এরপর দেখো একটি গোলকের ব্যাস অপর একটি গোলকের ব্যাসের দ্বিগুণ। যদি বড় গোলকটির সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান ছোট গোলকটির আয়তনের সাংখ্যমানের সমান হয়, তবে ছোট গোলকের গোলকটির ব্যাসার্ধ কত? এটা মাধ্যমিকে দুবার পড়েছে কোশ্চেনটা, দেখতেই পাচ্ছ। ধরি ছোট গোলকের ব্যাসার্ধ আর একক, বড় গোলকের ব্যাসার্ধ বড় আর একক, তাহলে দেওয়া আছে কত বড় আর সমান টু আর। এখন বড় গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, সেখানে আর এর মানটা টু আর বসিয়ে দিয়ে পেয়ে গেলাম কত ষোলো পাই আর স্কোয়ার। এখন ছোট গোলকের আয়তন কত চার তিন পাই আর কিউব, তাহলে চার তিন পাই আর কিউব সমান ষোলো পাই আর স্কোয়ার। এখন পাই পাই কাটলাম, চার দিয়ে ষোলো কেটে চার পেলাম, আর স্কোয়ার দিয়ে আর কিউব কেটে আর পেলাম, তাহলে আর এর মানটা কত আসছে তিন চারে বারো, অর্থাৎ ছোট গোলকের ব্যাসার্ধ কত আসছে বারো একক আসছে। এরপর দেখে নেব এখানে আমরা টাইপ ফোরটা, একটি নিরেট লোহার গোলকের কী দিয়েছে ব্যাসার্ধ দুই দশমিক এক সেমি, ওই গোলকটিতে কত ঘন ডেসিমি কত ঘন সেমি লোহা আছে, লোহার বক্রতলের কী দিয়েছে লোহার বক্রতলের ক্ষেত্রফল কত হবে। দেখো প্রথমে লোহার গোলকটিতে লোহা আছে, তার মানে আয়তনটা বের করেছি। এখন এখানে কাটাকাটি করলে দেখো তিন দিয়ে দুই দশমিক এক করলে দশমিক সাত পাচ্ছি, সাত দিয়ে দশমিক এক করে নিলাম, গুণ করলে আটত্রিশ দশমিক আট শূন্য আট ঘন সেমি। আর লোহার বক্রতলের ক্ষেত্রফলটা কত হবে ফোর পাই আর স্কোয়ার, মানগুলো বসিয়ে দিয়ে দেখো পঞ্চান্ন দশমিক চার চার বর্গ সেমি পেলাম। এরপর দেখো নিরেট অর্ধগোলকের আয়তন হচ্ছে আঠেরো পাই ঘন একক হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর সেমি, তাহলে দুইয়ের তিন পাই আর কিউব সমান আঠেরো পাই ছিল, পাই পাই কেটে গেল, তাহলে আর কিউব সমান কত? আঠেরো গুণিত তিন বাই দুই, কাটাকাটি করলে সাতাশ পেয়ে গেলাম, তাহলে আর এর মান তিন পেয়ে গেলাম। তাহলে অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার, মানে থ্রি পাই গুণিত তিনের কিউব, তার মানে সাতাশ পাই উত্তর আসছে। এরপর দেখো তিনের অঙ্কটা যেটা দিয়েছে সমগ্রতলের ক্ষেত্র সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল একশো আট পাই বর্গ সেমি দিয়েছে, আয়তন চেয়েছে। ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর সেমি, তাহলে থ্রি পাই আর স্কোয়ার সমান একশো আট পাই, পাই পাই কেটে দিয়ে তিন দিয়ে একশো আটকে কেটে ছত্রিশ পেলাম, তাহলে আর স্কোয়ার মান ছত্রিশ, আর এর মান ছয়। অর্ধগোলকের আয়তন কত? দুই তিন পাই আর কিউব, অর্থাৎ দুই তিন পাই গুণিত ছয়কে তিনবার লিখেছি, তিন দিয়ে কেটে দুই করলাম, তাহলে একশো চুয়াল্লিশ পাই ঘন সেমি উত্তরে। দেখো এরপরে যে অঙ্কটা দেওয়া আছে চারের থেকে সেটা দেখে নেবো। দেখো গোলকের ব্যাসার্ধটা আর মিটার ধরে নিচ্ছি, তাহলে ফোর পাই আর স্কোয়ারের মানটা হচ্ছে দু হাজার চারশো চৌষট্টি, সেখান থেকে আর এর মানটা চোদ্দো পেয়ে যাচ্ছি। এখন গোলকের আয়তন কত হবে? আর এর মানটা চোদ্দো বসিয়ে দিলে পেয়ে যাচ্ছি কত? এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুই তিন ঘন মিটার। এরপর দেখে নেবো এই যে অঙ্কটা দেওয়া আছে, এখানে তোমাকে চেয়েছে নিরেট বল কতগুলো তৈরি করা যাবে। প্রথমত অর্ধগোলাকার ধাতব বস্তুর ব্যাসার্ধ হচ্ছে আট সেমি, তাহলে ধাতব বস্তুর আয়তন কত হবে? দুই তিন পাই আটের কিউব। এখন নিরেট বলের আয়তন কত? চার তিন পাই আর কিউব, মানে চার তিন পাই দুইয়ের কিউব। এখন বলের সংখ্যা, তাহলে চার দুইয়ের তিন পাই আটের কিউবকে চার তিন পাই দুইয়ের কিউব দিয়ে ভাগ করছি। দেখো পাই পাই কাটলো, দুই দিয়ে চারকে কেটে দুই করলাম, তিন তিন কেটে গেল, তাহলে পেয়ে গেলাম কত? পাঁচশো বারো, নিচে আট গুণিত দুই। এখন কাটে গেলে পেয়ে যাচ্ছি বত্রিশ, অর্থাৎ বত্রিশটি হবে। এরপর দেখো এখানে যেটা দিয়েছে কত লিটার জল অপসারিত হবে, তাহলে প্রথমে গোলকের ব্যাসার্ধটা লিখে নিয়েছি, তাহলে গোলকের আয়তন হচ্ছে কাটাকাটি করে পেয়ে যাচ্ছি চার হাজার আটশো একান্ন ঘন ডেসিমি, তার মানে চার হাজার আটশো একান্ন লিটার। গোলক তার সম আয়তন জল অপসারণ করবে, তাহলে অপসারিত জলের আয়তন কত? চার হাজার আটশো একান্ন লিটার। দেখো এখানে দুটো অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে এক একটা মাধ্যমিক কুড়ি সালের কোশ্চেন। প্রথমে দুটো গোলকের ব্যাসার্ধ যথাক্রমে আর ওয়ান আর টু একক করে নিয়েছি, তাহলে প্রথম গোলকের পৃষ্ঠতল ক্ষেত্রফল four pi R one square, four pi R two square, দ্বিতীয়টা এক বাই চার দেওয়া আছে, তাহলে R one square by R two square মানে কত পেয়েছে? তাহলে R one by R two তার হোল স্কোয়ার সমান এক বাই দুই তার হোল স্কোয়ার পেলাম, তাহলে R one by R two হচ্ছে এক বাই দুই। এখন গোলক দুটির আয়তন অনুপাত কত হবে? চার তিন পাই আর ওয়ান কিউব, চার তিন পাই আর টু কিউব, চার তিন পাই চার তিন পাই কেটে দিলাম, তাহলে R one by R two তার হোল কিউব মানে এক বাই দুই তার হোল কিউব, এক বাই আট হয়ে গেল, ওয়ান is to eight উত্তর আসছে। এরপর দেখো কি দিয়েছে, শেষের যে অঙ্কটা দিয়েছে আয়তন অনুপাত চেয়েছে। দেখো ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ আর ওয়ান, গোলকের ব্যাসার্ধ আর টু, তাহলে three pi R one square সমান দিয়ে কত হচ্ছে? Four pi R two square, তাহলে কি R one square by R two square মানে চার বাই তিন, তাহলে R one by R two তার হোল স্কোয়ার সমান দুই বাই রুট তিন তার হোল স্কোয়ার, তাহলে R one by R two মানে এসে হলো দুই বাই রুট থ্রি। এখন আয়তন অনুপাত কত হচ্ছে? দুইয়ের তিন পাই আর ওয়ান কিউব আর এটা চার তিন পাই আর টু কিউব, তাহলে সেখান থেকে কাটাকাটি করছে দেখো তিন তিন কেটেছি, পাই পাই কেটেছি, দুই দিয়ে চার কেটে দুই নিচে বসলো, তার মানে একের দুই। R one by R two তার হোল কিউব। এখন আর ওয়ান বাই আর টুর মানটা দুই বাই রুট থ্রি বসিয়েছি। দেখো ক্যালকুলেশন করলে আসছে কত, দুই দিয়ে আট কেটে চার পাঁচে, তার মানে four is to three root three. কিন্তু তোমাদের বইতে দেওয়া আছে কত, eight is to three root three. কেন করেছে আমি জানি না, আমার অ্যান্সার এটাই এসছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের আগেও বলেছি এখনও বলছি, সোনুর নতুন চ্যানেল এসে গেছে, চ্যানেলটার নাম হচ্ছে স্পার্ক অফ মিঠাই। অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, ওর ছোট্ট উদ্যোগটাকে একটু তোমরা বাহবা দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও।